হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমরা এখন যাচ্ছি মুর্শিদাবাদ। তো হাজব্যান্ডের পোস্টিংয়ের জন্য, হাজব্যান্ড তো মুর্শিদাবাদেই থাকে, তো তোমরা এটা আগেই জানতে। তো আমরা এখানেই থাকি, মানে আমরা মধ্যমগ্রামেই থাকি। ওখানে আমাদের এখনও অবধি যাওয়া হয়নি বা ওইভাবে সেটেল করা হয়নি। তো কিন্তু মাঝে মাঝে যেহেতু হাজব্যান্ড যেখানে থাকে সেই জায়গাটা যেহেতু অনেকটাই বড়, মানে ও যেই রুমটায় থাকে মেসেই থাকে, তো চারজন মিলে ওরা একটা মেসে থাকে। তো মেসটা এতটাই বড় যে রুমগুলো অনেকটা বড়, তার জন্য মাঝে মাঝে আমার হাজব্যান্ড আমাকে আর আমার মেয়েকে নিয়ে যায় ঘুরতে ওর কাছে। তো এই যে দেখছো আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে বাবার সাথে বসে বসে জানলা দিয়ে দৃশ্য দেখছে। আর এই যে আমার হাজব্যান্ডের আর একটা কলিগ তার নতুন বউকে নিয়ে আমাদের সাথে যাচ্ছে, মানে এরাও একটা থাকবে। তো আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল তিনটের সময়, আর আমরা গিয়ে পৌঁছাবো হচ্ছে রাত্রি আটটার সময়। তো দেখো, আর ওই যে সিট দেখো, আমার সিট একদম আপারে, আর ওই যে বোনটার দেখছো ওর সিট হচ্ছে মিডিলে, আর এদের দুজনের সিট হচ্ছে নিচে। আর এই দেখো উঠছি উঠবো করতে করতে উপরে উঠেই পড়েছি। আর এই যে আমার মেয়ে কিন্তু এখনো অবধি দেখেনি যে আমি উপরে উঠে পড়েছি, ও দিব্যি বাবার সাথে খেলছে, আর ওরা দুজন গল্প করেই যাচ্ছে। তো সদ্য সদ্য নতুন নতুন বিয়ে হচ্ছে, একটু তো গল্প করবেই, ঠিক আছে চলো। তো এখনই তো প্রেমটা হবে না, নতুন নতুন প্রেমের শুরুটা কিন্তু একটা দারুণ মজার। আমাদের কিন্তু আমাদের কথা মনে পড়ছিল। আমি উপরে উঠে ভাবলাম যে একটুখানি ঘুমাবো, ট্রেনের দুলুনিতে যার ঘুমই আসুক না কেন আমার তো একটুও ঘুম আসলো না। আর আমি কিন্তু যথেষ্ট টায়ার্ড ছিলাম, মানে আমার যথেষ্ট ঘুম পাচ্ছিল নিচে বসে, ওপরে উঠে যে শুয়ে পড়েছি ব্যাস আর ঘুম আসছে না। আর এই যে আমি একদম উপরে উঠে পড়েছি, হ্যালো। আর এই দেখো এরপরে স্টেশনটায় আমরা নামবো, তাই জন্য আমি একদম উপর থেকে নিচে নেমে এসে রেডি সেডি হয়ে বসে পড়েছি। কিন্তু এই যে মিডিল ম্যান এখনো অবধি নামেনি, সরি মিডিল ওম্যান এখনো অবধি নামেনি। তো চলো ফাইনালি আমরা মুর্শিদাবাদ পৌঁছে গেলাম। তো আমরা জঙ্গিপুর স্টেশনে নামবো, আর আমি একদম রেডি সেডি হয়ে বসে পড়েছি নামার জন্য। তো চলো। আরে তাকাও না একটু, তোমরা একটু তাকাও।
से खिली खिली है रूपनगर सुल्तान लगती है।
আর এই যে আমরা একদমই বাড়ির কাছে চলে এসেছি। এই যে সামনে ব্রিজটা দেখছো, এই ব্রিজের একদম সামনেই মানে ওদের মেসটা। তো খুব সুন্দর জায়গায়, তাই আমার খুব ভালো লাগে।
এই যে আমার বাড়ির রাস্তা, তাই তো বর?
ইয়েস,
এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা,
পুরো বাজারের মাঝখানে আমাদের বাড়ি,
পুরো বাজারের মাঝখানে,
নামলেই বাজার।
ওপরে ব্রিজ, মানে সামনে ব্রিজ আর কি। আর এই যে আমাদের বাড়ি, ব্রিজ সামনে, ব্রিজের একদম সামনেই। এই যে দেখছো যে বড় করে, এই যে নিচে ওষুধের দোকান, আর এইটা আমাদের বাড়ি। এইটা এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো। এই যে আমাদের বাড়ি, এই যে, এই যে ব্রিজ সামনে, সামনে ব্রিজ, নিচতলায় ওষুধের দোকান, ওপরতলায় যেটা পুরোটা। চলো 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 চলো। ওই যে ওই যে এই যে
চারদিকে লাইট আছে। চলো
চলে এসেছি।
চলো চলো আমাদেরই চলো
এ দাও, বাটি ঘটি ফেলে দিয়েছে এরা। বাটি ঘটি ছড়ানো ছিটানো থাকে কিভাবে?
চলো, জুতো আছে সবার, যে যার জুতো পরে থাকবে।
এবার ঘরটাকে মানুষের মতন করতে হবে। ঘরটার কি অবস্থা।
আর দেখো আমাদের মানে এই বাড়িটায় না, মানে আমাদের বাড়ি বলতে এখন এটা আমাদেরই বাড়ি, মানে ওদের মেসে না একটা ফ্রিজের খুব দরকার ছিল, তাই জন্য আমরা এসছি দেখে ফ্রিজটা একটু তাড়াতাড়ি নিয়ে আসা হয়েছে। তো একটা ফ্রিজ ওরা অনেকদিন ধরে বলে রেখেছিল আনার জন্য, তো দেখো আজকে দিয়ে গেল ফ্রিজটা আসার পরের দিনই। আর এই যে ফ্রিজের জায়গায় ফ্রিজ সেট হয়ে গেছে। আর এদিকে মাসি সব সবজি কাটতে লেগেছে, আর কেন রান্না বান্না হবে, এরা সবাই অফিস বেরাবে পরের দিনই। তো আমরাও কিন্তু এখানে ঘুরতে যাব অনেক জায়গায়, ঝাড়খণ্ডের শিবগাদি, তারপরে বিন্দুবাসিনী মন্দির, অনেক জায়গাতেই যাব, তারাপীঠ যাব, তারপরে হাজারদুয়ারি যাব। আর দেখো আমার হাজবেন্ডের সাথে যে কলিগটা এসছে তার ওয়াইফকে নিয়ে, তারা কিন্তু তিনতলার একটা রুম পনেরো দিনের জন্য, যেহেতু ওয়াইফকে নিয়ে এসছে ওরা পনেরো দিনের জন্য তিনতলার রুমটাকে ভাড়া নিয়েছে। আর এই বাড়িটা যেহেতু তিনতলা, তো একতলায় চারজন থাকে, দুতলায় আমার হাজবেন্ডরা চার বন্ধু থাকে, মানে অফিসেরই চারজন কলিগ, তো আর তিনতলায় থাকে এই বন্ধুটা। তো আর এই বন্ধুটা কিন্তু আমার হাজব্যান্ডের কলেজ ফ্রেন্ড, তো ওরাও ভাগ্যবশত একই অফিসে চাকরি পেয়ে গেছে, তাই জন্য আমাদের এই ট্যুরটা আরও ভালোভাবে হচ্ছে, যেহেতু একই জায়গায় দুই বন্ধু তাদের দুই ওয়াইফকে নিয়ে এসছে। তো আমরা এখানে ঘুরতে টুরতে যাবো দেখে এসেছি পনেরো দিনের ট্যুরে। তো আমি এর আগের বারও একবার এসেছিলাম, তো ও নতুন বিয়ে করেছে দেখে নতুন বউকে নিয়ে এসেছে। তো এই হচ্ছে আমাদের পুরো ভিডিওটা।